একটা মারলে আর একটা, আর একটা মারলে আর একটা,
২০২৪-এর ৫ আগস্টের আগে দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন শেখ হাসিনা। দীর্ঘ ১৬ বছর দেশের রাষ্ট্র ক্ষমতার কেন্দ্রস্থলে থাকা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী সময়ে দেখেন ক্ষমতার পুরোপুরি উল্টো চিত্র। বাংলাদেশের গণ অভ্যুত্থানের মুখে তিনি ভারতে চলে গেলে দেশের মাটিতে তার বিরুদ্ধে দায়ের করা হয় মানবতা বিরোধী মামলা। ১ জুন ২০২৫-এ শুরু হওয়া প্রায় ৬ মাস ধরে চলা এ মামলার রায় ১৭ নভেম্বর দেওয়ার ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অপর ২ সদস্য বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনা ছাড়াও মামলার অপর ২ আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। যার মধ্যে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেন। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে সাবেক বিশেষ পাবলিক প্রসিকিউটর আমির হোসেনকে নিয়োগ দেয় ট্রাইব্যুনাল। এই মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগ তোলা হয়, যেগুলো ছিল ২০২৪-এর ১৪ জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দেয়া, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেয়া, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুল এলাকায় ৬ আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পোড়ানোর অভিযোগ। প্রসিকিউশনের দাখিল করা অভিযোগপত্রটি ছিল ১৩৫ পৃষ্ঠার। এর সাথে ৮,৪৪৭ পৃষ্ঠার বিভিন্ন নথি ও তথ্য প্রমাণ জমা দেয়া হয়। রাজসাক্ষী হিসেবে মামলায় ২ সেপ্টেম্বর সাক্ষ্য দেন আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাক্ষ্য দেন গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদের পিতা, জুলাই আন্দোলনে নেতৃত্বদানকারী নাহিদ ইসলাম, আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান সহ ৮৪ জন সাক্ষীর মধ্যে ৫৪ জন। বিচার প্রক্রিয়ায় গত ৮ অক্টোবর সাক্ষ্য গ্রহণ শেষ হলে ১২ অক্টোবর থেকে শুরু হয় যুক্তিতর্ক। টানা ৫ দিন যুক্তিতর্ক উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত ১৬ অক্টোবর প্রসিকিউশনের যুক্তিতর্ক শেষ হলে ২০ অক্টোবর থেকে আসামি পক্ষের যুক্তিতর্ক শুরু হয়। সেই ধারাবাহিকতায় গত ২৩ অক্টোবর পাল্টা যুক্তিতর্ক উপস্থাপন করেন দুই পক্ষই। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী মামলার রায় ঘিরে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এর মধ্যে সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে বিজিবি মোতায়েন করা হয়েছে। Tanmoy Mahmud, Channel I.
একটা মারলে আর একটা, আর একটা মারলে আর একটা।